ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি।
প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটি নতুন সকাল, একটি নতুন দিন এবং একটি বরকতময় সফর। আলহামদুলিল্লাহ, আমরা এখন বাগদাদের সফরে আছি এবং আজ সকাল সকাল যে মোবারক দরবারে হাজিরি দেওয়ার ইচ্ছা করেছি, এমনিও আমাদের অন্তর আন্দোলিত হচ্ছে যাকে আমরা ইমাম হিসেবে গ্রহণ করেছি, আমরা যার অনুসরণ করি, আমরা হানাফি এবং কোটি কোটি হানাফিদের ইমাম, ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলার মাজারেও আমরা আজ হাজিরি দেব। হযরত মারুফ কারখী এবং সারি সাকতি রহমতুল্লাহ আলাইহির দরবারও আমরা আজকে হাজিরি দেব। হযরত সারি সাকতি রহমতুল্লাহ তাআলা আলাইহি হচ্ছেন জুনাইদ বুগদাদি রহমতুল্লাহ আলাইহির পীর সাহেব। মারুফ কারখী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন সারি সাকতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পীর সাহেব। ইনাদের মাজারেও আজ হাজিরি দেওয়ার ইচ্ছা রয়েছে। নিশ্চয়ই আজ আমরা বাগদাদে এসেছি এবং গাউসে পাকের মাজারে যাব না, এটা হতে পারে না। সেখানে যেতেই হবে, সেখানেও যাব, বারবার যাব। আজকেই গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার মোবারকে যাওয়ার নিয়ত আছে। মাদানী কাফেলার ইসলামী ভাইয়েরা ভালো ভালো নিয়ত করে নিন। আজ জিকির ও দুরুদের মধ্যে অতিবাহিত করব। আউলিয়া কিরামের মাজার জিয়ারতের সৌভাগ্য অর্জন করব। ওনাদের মাজারে পাকে গিয়ে খুব বেশি করে দুরুদ পাক জিকির আজকার করবো ইনশাআল্লাহ। এবং ইনাদের মাজারে তাদের জীবনের উপর কিছু মাদানী ফুলও শুনব। সারা পথে যেখানে মুসলমানদের সাক্ষাৎ হবে, সালাম দেওয়ার সুন্নতকে প্রসার করব এবং নেকির দাওয়াত দেব তাদেরকে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশে সম্পৃক্ত হওয়ার জন্য দাওয়াত দেব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আপনাদের জন্য দোয়া করব, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। এখানে এতগুলো সম্মানিত স্থান, একই দিনে এতগুলো স্থানে যেতে হবে। কোনো কোনো সময় নিজেরও বুঝে আসছে না যে যাদের জীবনী পড়ে আমরা হতবাক হয়ে গিয়েছিলাম, যাদের ফাজাইল এবং মর্যাদা কিতাবের মধ্যে লেখা আছে, যে বুজুর্গদের মাজারে হাজিরে দেওয়ার সৌভাগ্য লাভ করছি। স্বয়ং ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় ব্যবসায়ী ছিলেন। আল্লাহ তাআলা তাকে অনেক দুনিয়াবি ধন সম্পদ দান করেছেন, কিন্তু কেমন মহান ব্যক্তিত্ব ছিলেন তিনি, ওনার ব্যাপারে ওনার কদমে গিয়ে আলোচনা করব। একটি কথা নিশ্চয় বলবো মাদানী কাফেলার ইসলামী ভাইদেরকে, ইমামে আজমের দরবারটি হলো বিপদসমূহ এবং পেরেশানিসমূহ দূর করার উত্তম স্থান। স্বয়ং ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমার যখন কোনো ধরনের পেরেশানি হতো, কোনো ধরনের মাসালা যদি সমাধান লাভ না হতো, তখন আমি ইমামে আজম রদিয়াল্লাহ তাআলা আনহুর মাজারে গিয়ে দুরাকাত নফল নামাজ পড়তাম ও দোয়া করতাম। তখন আল্লাহ তাআলার দয়ায় এবং ইমাম আজমের বরকতে আমার মাসালা সমাধান হয়ে যেত। হতে পারে আজকে আমাদের ইসলামী ভাইদের অনেক সমস্যা থাকতে পারে, সেগুলো ওখানে সমাধান হবে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। ইশরাক ও চাশতের নামাজ ও সালাতুল হাজতের নামাজও সেই নিয়তে পড়ব। আল্লাহর রহমতে আশা করি মহান ইমামের কদমে যাচ্ছি, ইনশাআল্লাহ অবশ্যই দয়া হবে। আল্লাহ করিম আমাদের এই মোবারক স্থানসমূহের বরকত নসিব করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা যারা এই অনুষ্ঠান পরবর্তীতে দেখবেন তাদেরও বরকত নসিব করুক। আল্লাহ তাআলা সকলকে এই স্থানগুলোর জিয়ারত নসিব করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই স্থান এ শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময়।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আমরা বাসে উঠেছি। এখন আমরা সাইয়্যিদুনা হযরত মারুফ কারখী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের দিকে যাচ্ছি এবং গতকাল তার দুইজন মহান মুরিদের মাজারে হাজিরি হয়েছিল, হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি এবং তার পীর সাহেব হযরত সাইয়্যিদুনা সিরি সাকতি রহমতুল্লাহ আলাইহি এবং তারই পীর মুর্শিদ হযরত সাইয়্যিদুনা মারুফ কারখী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিন বুজুর্গ যাদের আলোচনা আমরা বারবার সাজরাতে করে থাকি। বেহেরে মারুফ ও সারি মারুফ বে খুদ সারি জুন্দে হক মে গিন জুনাইদে বা সাফা কে ওয়াস। ইনশাআল্লাহ ওনাদের মাজারে গিয়ে ওনাদের জীবনী আলোচনা করব এবং সেখানে বরকত লাভ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
এই স্থান এ শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি। তুমি যদি হতে চাও
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাইয়্যিদুনা মারুফ কারখী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে পাকের নিকটে আমরা উপস্থিত হয়েছি। খুবই সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। কাছে গিয়ে তার সম্পর্কে, তার জীবনী সম্পর্কে বয়ান করব ইনশাআল্লাহ, মাজারে হাজিরিও দেব ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই স্থান এ শহর কেন এত দামি?
প্রিয় ইসলামী ভাইয়েরা, হযরত সাইয়্যিদুনা মারুফ কারখী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে পাক কিছুটা উঁচুতে রয়েছে, কিছু সিঁড়িও চড়তে হচ্ছে এবং কিছুটা উঁচুতে যেতে হচ্ছে। যখনই আমরা উপরের দিকে যাব তখন আল্লাহু আকবার বলতে বলতে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই স্থান এ শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি। তুমি যদি হতে চাও খোদার প্রিয় ভাজন, ভালোবাসো তারে যিনি হয়েছে তার প্রিয় ভাজন।
প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী নিয়ামতের উপর আমল করতে করতে আমরা ইশরাক ও চাশতের নামাজ আদায় করবো ইনশাআল্লাহ আজ্জা। যাদের অজু নেই তারা অজু করে নিন।
এই স্থান এ শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি। তুমি যদি হতে চাও খোদার প্রিয়।
প্রিয় ইসলামী ভাইরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতসমূহ auliya kiram এর মানকাবাত আমরা পড়ি ও শুনি, উর্দু ভাষাতেই শুনি, কিন্তু আজ আরবি ইরাকি এবং এক যুবকের কাছ থেকে উর্দুতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাত ও আউলিয়া কিরামের মানকাবাত পড়তে শুনব। আজ সমগ্র পৃথিবীতে অনেক আশিকের রাসূল এবং বিভিন্ন ভাষায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান বর্ণনা করেন এবং আউলিয়া কিরামের মানকাবাত পড়েন। আসুন সকলে মিলে শুনি।
मुस्तफ़ा का दराना सलामत रहे, मुस्तफ़ा का डराना सलामत रहे, बई रहे हैं जहां से ये दोनों जहां, बई रहे हैं जहां से ये दोनों जहां, मोर सखी आस्ताना सलामत रहे, मोर सखी आस्ताना सलामत रहे कादरी आस्ताना सलामत रहे। क़यामत तलक ली ज़माना तेरा ती रहे एक ज़माना सलामत रहे कादरी एक ज़ताना सलामत रहे मुस्तफ़ा का दराना सलामत रहे मुस्तफ़ा का दिमाना सलामत रहे। नारी तकबीर, नारी रिसालती, नारी गौसकी कादरी एक ज़ताना सलामत रहे मुस्तफ़ा का दराना सलामत रहे मुस्तफ़ा का दिमाना सलामत रहे।
এই স্থান এ শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। হে আল্লাহ, সাইয়্যিদুনা মারুফ কারখী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন মহান বুজুর্গ যার মুরিদগণের মধ্যেও অনেক মহান মহান আউলিয়া কিরামের নাম বিদ্যমান আছে। হে আল্লাহ, আমরা আলিমদের কাছ থেকে শুনেছি যে ইনাদের দরবারে এসে যে কোনো পেরেশানি, যে কোনো মুসিবত, যে কোনো প্রার্থনা ইত্যাদির জন্য যদি দোয়া করা হয় তবে হে আল্লাহ তোমার দয়াতে সে মুশকিল দূর হয়ে যায়। হে আল্লাহ, সবচেয়ে বড় মুশকিল এটাই যে শয়তান আমাদেরকে ঘেরাও করে রেখেছে, নফস শয়তান আমাদেরকে বেঁধে রেখেছে। হযরত মারুফ কারখী আবু মাহফুজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কদমে আমরা হাজির হয়েছি, তার কদমের উসিলা পেশ করছি। আমাদের গুনাহ ক্ষমা করে দাও, আমাদের মাতা পিতার গুনাহ ক্ষমা করে দাও, আমাদের মাতা পিতাকে বেহিসাব মাগফিরাত নসিব করো, আমাদের পরিবারকে ক্ষমা করো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল উম্মতকে ক্ষমা করো। হে আল্লাহ, আমাদের নেক বানিয়ে দাও, আমাদের পছন্দনীয় বান্দার মধ্যে অন্তর্ভুক্ত করে নাও।
হে আল্লাহ, তুমি অশান্তদেরকে শান্তি দানকারী, অস্থিরদেরকে স্থির দানকারী, বিপদগ্রস্তদের বিপদ দূরীভূতকারী। হে আল্লাহ, আমরা যে দরবারে এসেছি তারই ওসিলা পেশ করছি। আমাদের সকলের মুশকিল সহজ করে দাও। যারা আমাদেরকে দোয়ার জন্য বলেছেন তাদের মুশকিলগুলো সহজ করে দাও। হে আল্লাহ, কোন কোন হাজত তোমার দরবারে পেশ করব, সবকিছু তুমি অবগত আছো। এ আল্লাহ, তুমি তো সকলের অন্তরের অবস্থা সম্পর্কে জানো। অনেকে আমাদের সাথে হাত উঠিয়ে দিয়েছে। আল্লাহ, সকলের জায়েজ দোয়া তুমি কবুল করে নাও। যা আমাদের জন্য কল্যাণকর তা আমাদেরকে দান কর, এবং যা আমাদের জন্য কল্যাণকর নয় তার ধারণা আমাদের অন্তর থেকে বের করে দাও। হে আল্লাহ, এই সময় এখানে যারা হাত উঠিয়ে উপস্থিত রয়েছে এবং পরবর্তীতে মাদানী চ্যানেলে এই অনুষ্ঠান দেখে হাত উঠাবে, সকলকে ক্ষমা করো। হে আল্লাহ, সকলের ঝুলি ভরে দাও, সকলের উদ্দেশ্য পূরণ করো। হে রব্বে করিম, যে ব্যক্তিত্ব আমাদেরকে এই মাজার সমূহের রাস্তা দেখিয়েছেন, তিনি আমাদের আউলিয়ায়ে কিরামদের মহাব্বতের পেয়ালা পান করিয়েছেন, যিনি আমাদেরকে বাগদাদের সাথে সম্পর্ক স্থাপন করিয়েছেন, আমাদের উদ্দেশ্য হচ্ছে আমির আহলে সুন্নাত। হে মাওলা, আমাদের পীর ও মুর্শিদ আমির আহলে সুন্নাতের ছায়া আমাদের মাথার উপর চিরস্থায়ীভাবে রাখো। আমির আহলে সুন্নাতকে সুস্থ ও আরামের সাথে দীর্ঘ হায়াত দান করো, তার পরিবারের পরিজনের কল্যাণ দান করো। সুন্নি ওলামা মাশায়েখদের ছায়া আমাদের মাথার উপর স্থায়ীভাবে রাখো। দুনিয়ার প্রতিটি বিপদ থেকে রক্ষা করো। মাওলা, আখিরাতের পেরেশানি থেকে আমাদেরকে হেফাজত করো। মাওলা, দুনিয়ার সকল পেরেশানি থেকে আমাদেরকে বাঁচাও। দুনিয়ার সকল কাজ আমাদের জন্য সহজ করে দাও। আমাদেরকে ঈমান এবং ক্ষমার সাথে মদিনা শরীফে মৃত্যু দান করো। জান্নাতুল ফেরদৌসে তোমার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী হওয়ার সৌভাগ্য নসিব করো। অনেকে আমাদের সাথে হাত উঠিয়ে দিয়েছে, আল্লাহ সকলের জায়েজ দোয়া তুমি কবুল করে নাও। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলান নবিয়্যিল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। যখন মৃত্যুর সময় আসবে তখন যেন আমরা মদিনায় থাকি এবং মুখে যেন জারি থাকে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই স্থান এ শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি। তুমি যদি হতে চাও খোদার প্রিয়, ভাজন, ভালোবাসো তারে যিনি হয়
প্রিয় ইসলামী ভাইয়েরা, হযরত সাইয়্যিদুনা মারুফ কারখী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে পাকে আমরা হাজিরি দেওয়ার জন্য এসেছি। উপরিভাগে আমরা যে স্থানগুলোতে দোয়া করেছি, বলা যায় তার মাজার শরীফ অনেক নিচে, উপরে অনেক কবর বানানো হয়েছে, কিন্তু মূল কবর হলো নিচে। এখানে প্রায় 50টি সিঁড়ি বেয়ে নিচে নামতে হয়। আল্লাহ করিম সৈয়দুনা মারুফ কারখী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মুবারককে কোটি কোটি তাজাল্লিয়াতের বৃষ্টি বর্ষণ করুক, আমাদেরকেও সেইগুলোর বরকত দ্বারা ধন্য করুক এবং ইনার মাজার মুবারকে এসে দোয়া করার যে বরকত রয়েছে, মুসিবত পেরেশানিগুলো দূর হয়ে যায়। আল্লাহ করিম আমরা সকলের পেরেশানি দূর করে দিন, বরং আমরা এটাই দোয়া করি, আমার আল্লাহ তাআলা আমাদের থেকে ভালো জানেন, অর্থাৎ যা আমাদের জন্য ভালো হবে তা আমাদের জন্য দান করুক, যা আমাদের ব্যাপারে ভালো হবে না তা ধারণাও আমাদের অন্তর থেকে বের করে দিক ইনশাআল্লাহ আজ্জা। কোরআনে পাকের একটি আয়াত রয়েছে, আলিমগণ বলেন সূরা কাসাস এর আয়াত নং 85-তে রয়েছে। এই আয়াতের অংশটুকু যদি কোথাও লিখে দেওয়া হয় অথবা পরে দেওয়া হয় তাহলে সেখানে দ্বিতীয়বার হাজিরি দেওয়ার সৌভাগ্য অর্জন হয় ইনশাআল্লাহ। তাই এই নিয়তের সাথে আমরা এই আয়াতটি লিখছি।
ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা
কোরআনে পাককে একসাথে পড়বেন না, এতটুকু আওয়াজে পড়বেন না যাতে আওয়াজ বাড়া হয়, অতটুকু আওয়াজে পড়বেন যাতে নিজে শুনেন, অন্যজন যাতে না শুনে।
ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদুকা ইলা মাআদ।
ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি।
এখানে একটা মেহরাব বানানো হয়েছে। এখানে গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিল্লাহ গাহা ছিল, তিনিও এখানে তশরিফ এনে ইবাদত করতেন। ইনশাআল্লাহ আজ্জা আমরা গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই চিল্লা গাহের নিকট আমরা দণ্ডায়মান দোয়া করি, আমাদের কেউ বেশি বেশি ইবাদত করার আগ্রহ দান করুক, সিজদার স্বাদ এবং কোরআন তিলাওয়াতের আগ্রহ দান করুক।
ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি।
এখানে মাশাআল্লাহ একটি কূপও রয়েছে সৈয়দনা মারুফ কারখী রাদিয়াল্লাহু তাআলা মাজার পাকের সন্নিকটে, এটা অনেক নিচে রয়েছে। এখানে কূপ হতে পানীয় পান করানো হচ্ছে।
ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি।
মাশাআল্লাহ, প্রতিটি সিঁড়ির উপর আল্লাহু আকবার বলুন এবং জান্নাতে বৃক্ষ রোপণ করুন।
ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি। তুমি যদি হতে চাও খোদার প্রিয় ভাজন।